হ্যাঁ রে, পিকনিক করবি না?
হ্যাঁ করবো তো।
তাহলে কি মাল আনবি?
কেন পিকনিকে মালই খেতে হবে? মাংস ভাত খেলে হবে না? মাতাল চুদারা, যে কোনো জিনিসই মাল। শুয়োরের বাচ্চা, শুধু মাল মাল মাল। হবে। কালকে কি মুভি দেখে এলি?
ডাঙ্কি।
কি ট্যাঙ্কি?
এ কালা চুদারে মারা, ডাঙ্কি বলছি ট্যাঙ্কি শুনছি। তাহলে আমি যদি তোকে জাবান বলি তাহলে তুই সাবান শুনবি তো। প্রথমে কানে ময়লাটা বার করে আয়, তারপর মানুষের সাথে মিশবি, না তো মেরে গাঁড় ভেঙে দেবে লোকে।
তাহলে একশো টাকা করে চাঁদা দে, চল পিকনিক করি গা। হ্যাঁ মা, তোর সঙ্গে পিকনিক করবো না, তোরা শুধু মদি খাওয়াস, ভাত মাংস খাওয়াস না। বেশ বেশ, তুই তো চল।
হ্যাঁ মা, তোর সাথে পিকনিক করবো না, তোরা মাংস ভাত বেশি খাওয়াস, মদ খাওয়াস না। সবাই হোলির সময় হোলি খেলে, আর আমরা লেবার ভাই, আমরা আমরা রোজ হোলি খেলি নাকি মিস্ত্রি? দাঁড়া,
যখন আমি স্কুলে পড়তাম কারোর সঙ্গে কোনো শত্রুতা ছিল না, কিন্তু যাদের স্কুলের কাছে বাড়ি ছিল আর টিফিন টাইমে খেতে ঘর পালিয়ে যেত, তাদেরকে দেখে গাঁটটা জ্বলে যেত।
কাকা ফোনটা দাও, কার্টুন দেখে ভাত খাবো।
আমার ভাইপোটা কত বদমাস রে মারা, কার্টুন ছাড়া এক মুঠো ভাত খায় না।
তাও তো কার্টুন দেখে ভাত খেয়েছে, তোর বেটা হবে তো তোর পানু দেখে ভাত খাবে, শুয়োরের বাচ্চা।
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी। অ্যাটিটিউড ম্যান তো তাদেরকেই বলে যারা বছরের পর বছর সিঙ্গেল থাকে।
তোকে তো কেউ পাত্তাই দেয় না রে মারা।
মেয়েদেরকে বলছি, তোমরা যে আমাদের প্যান্টগুলো পরছো, ওই প্যান্টের চেনে কি তোমরা হিসু করতে পারছো? পারো না তো কি জন্য পরছো? এবার থেকে পরবে না বলে দিচ্ছি, খারাপ হয়ে যাবে।
বড় হয়ে বুঝতে পারলাম পঁচিশে ডিসেম্বরটা কি দিন। ছোটবেলায় তো এটা ভাবতে ভাবতে পেরিয়ে যেত যে বড় দিনটা কত বড়। তোমাদের সঙ্গে এটা তো বলো, কমেন্ট করে জানাও। দু হাজার তেইশ যখন ঢুকেছিল এটা ভেবেছিলাম যে এই সালে তো কিছু করবোই, কিন্তু দু হাজার তেইশ কখন করে দিয়ে চলে গেল বুঝতে পারলাম না। ওই জন্য এবার ভেবেছি দু হাজার চব্বিশকে আমি নিজে থেকে করবো। এই কথা শুনে যদি চব্বিশ সালটা ভয় খেয়ে যাই তাহলে আমি তো কিছু করতে পারবো।
क्या सोच है रे तेरी।
গাইস, আজকে পঁচিশে ডিসেম্বর, হ্যাপি ক্রিসমাস সবাইকে। আজকে বড় দিন। তোরা এখানে কি করছিস? আজকে বড় দিন, বড় লোকরা থাকবে, তোরা ছোট লোকরা কি করছিস? যা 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 যা, কেক খাওয়ার টাকা আছে, যা। আজকে বড় দিন, শুধু বড় লোকরা থাকবে, ছোট লোকরা ছোট দিনে আসবে।
আবে তুই ছোট লোক, তুই
এ আমি বড় লোক, আমি বড় লোক, আমি বড় লোক।